সকালে ঘুম থেকে উঠে প্রথম ভেবে নিই যে আজ আমি কী কী কাজ করব। তাহলে দেখেছি পরপর পরপর ঠিক কাজগুলো একটার পর একটা ঠিক হয়ে যায়। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। শিপ্রাস ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। আর এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল নটা। রান্নাবান্নার ব্যবস্থা করছি। আজকে কি রান্না করব দেখো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন কিছু গাজর কেটে নিচ্ছি। কী বলো তো বন্ধুরা, গাজরগুলো না বাড়িতে ছিল, মানে চার পাঁচ দিন হয়ে গেছে, তাই ভাবলাম যে গাজরগুলো রয়ে গেছে, এগুলো আজকে একটা উচ্ছে দিয়ে শিম গাজর উচ্ছে একসাথে একটা কিছু বানাই, তা একসাথে একটা ভাজা করব, তাই সেগুলো কুটে নিচ্ছি। যেটা তোমাদেরকে বলছিলাম, দেখো সকালে উঠে সবাই তাই করি, আমার বন্ধুরাও তাই করে আর আমিও তাই করি, যে ভেবে নিই আজকে কী কী কাজ আমি করব। প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো তো থাকেই, এক্সট্রা আরও কিছু মানুষের কাজ থাকে। তা সব কিছুই যদি আমরা ভেবে নিয়ে পরপর পরপর করে যাই, আমাদের কাজটা কিন্তু অনেক সহজ হয়ে যায়, গুছিয়ে কাজটা করাও যায়। তো দেখো সবই কাটাও হয়ে গেছে আমার সবজিপাতি। আর এটা একটা মাছের তরকারি বানাচ্ছি। তা প্রতিদিনই প্রায় ঝোলই হয়ে যায়, তাই আজকে আর ঝোল করছি না, আজ একটু শুকনো শুকনো করে করে নিচ্ছি। আর তোমাদের সকলকে ভালোবাসা জানিয়ে জানাচ্ছি, তোমরা যে যেখানে আছো, কাছে দূরে দেশে বিদেশে, সকল বন্ধুদিকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলটি ভিজিট করছো, যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো তোমরা আমার পাশে থেকো এবং তোমরা আছো, আমিও আছি তোমাদের সাথে। তো দেখো এই যে একসাথে একটা ভাজা করে নিচ্ছি, গাজর, শিম আর উচ্ছে। এই ভাজাটাও গরম ভাতে ভালো লাগে জানো তো।
আর শিমগুলোও তাই কিছুদিন এনেছে, যার জন্য দেখবে দু চার দিন হয়ে গেলেই কেমন শুকনো শুকনো হয়ে যায়। তাই আজকে সব শুকনো জিনিসগুলোকে নিয়েই আজকে এইভাবে একটা ভাজা করে নিচ্ছি। আর মশলাপাতি কিছু দেবো না, শুধু নুন হলুদ আর একটু মিষ্টি এই দিয়েই করব। আর বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলি, তোমরা ভিডিও দেখছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, আর তোমাদের সেই সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। আর তোমরা ভিডিও দেখে সবসময় আমাকে ভিডিও সংক্রান্ত একটা সুন্দর কমেন্ট করো, তাহলে আমার তাতে ভিডিও করার উৎসাহটাও বেড়ে যায়। দেখো বন্ধুরা, এই যে ভাজাটাও প্রায় হয়ে গেছে, মানে শেষে একটু চিনি দিয়ে দিলাম, প্রথম থেকে দিইনি, শেষে একটু চিনি দিয়ে কিছুটা নাড়া করে নিলাম, নেড়ে নিয়ে তারপর নামিয়ে নিলাম। আর করছি ডাল, কারণ ভাতে মাখার জন্য একটা কিছু চাই আমাদের, তাই ডাল করে নিলাম। এরপর স্নান করে বন্ধুরা চলে এসেছি ছাদে। জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে, ক্লিপগুলো লাগানো হয়নি, তাই ক্লিপগুলো দিয়ে দিচ্ছি।
জামাগুলো মেলা হয়ে গেছে, না দিলে হাওয়ায় উড়ে
আর বেশ হাওয়া দিচ্ছে জানো তো, ক্লিপ যদি না দিই জামা কাপড় উড়ে চলে যাবে।
ছিল একটু রোদে দিই, রোদের জন্য পরিষ্কার করে আর এদিকে দেওয়া হচ্ছে সব শুকনো শুকনো।
আর দেখো কত জামা কাপড় তো, এগুলো আবার এখানটা পরিষ্কার করে ঝেঁটিয়ে নেওয়া হয়েছিল, নিয়ে আর দিয়ে গিয়েছিলাম, বেশ শুকনো খটখটে হয়ে গেছে। তাই রোদে বসে বসেই আমি এই জামা কাপড়গুলো এখানেই গুছিয়ে নিচ্ছি। আমার চুলটাও কিছুটা শুকিয়ে যাবে, আর চান করেছি, আর ভালোও লাগছে রোদটা বেশি, তাই রোদে বসে বসেই এই কাজটা এখানেই সেরে নিচ্ছি। তা নাহলে কী বলো তো, আবার নিচে নিয়ে যাবো, তারপর আবার গোছাতে হবে সেখানে যেয়ে, তার থেকে একসাথেই হয়ে যাবে, তাই করে নিচ্ছি।
কালকে আগে।
প্রচুর হাওয়া দিচ্ছে আর মাঝে মাঝে দেখছি কাকও ডাকছে, তারাও খাদ্যের সন্ধানে বেরিয়ে পড়েছে। সকাল থেকেই তারা বেরিয়ে পড়ে আর সন্ধে পর্যন্ত ঘোরে।
একবারে যদি নিচে নিয়ে যাই পরিষ্কার হালকা হবে, আবার নিচে নিয়ে যাবো, আবার সেখানে নিয়ে রেখে আবার পরিষ্কার আসবে। এটা একটা কাজ। আমাদের পুরো পরিষ্কার করা হয়, একটা একটা করা হয়ে যাবে। আর এগুলো সব থাকবে আর আমি চলে যাবো।
অনেক দিন শীতকাল তো, আর শীতকালে মানে জিনিসপত্র প্রচুর বেরোয় হয়, তারপর সোয়েটার, মাফলার, জামা কাপড় তো রয়েইছে, কিছু কিছু সবসময় সবসময়ই রয়েছে। এবার এগুলো সব নামবো আর নিচে যাবো। আর এগুলো নিয়ে নিচে যাবো। তো এগুলো এখন থাকবে, আবার একবার আসবো। চলো নিচে যাই।
এসে গেছি নিচে। ব্যাস একটা কাজ আমার মোটামুটি গোছানোই রইল, আরও কিছু তারে রয়েছে জামা কাপড়, সেগুলো পরে গিয়ে নিয়ে আসবো। আর এখন এবার সব খাবার দাবার বেড়ে নিলাম। চলো এবার সব একে একে আমি খাবারটা টেবিলে সার্ভ করে দিই। আর বন্ধুরা, তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমাদের জন্যই আজকে আমি এই একটা প্ল্যাটফর্ম পেয়েছি youtube এ, তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। এইভাবেই তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমরা একসাথে হাতে হাত মিলিয়ে চলতে চাই আর একসাথে থাকতে চাই। আজ তাহলে আসি বন্ধুরা, আবার দেখা হবে আগামী দিনে। টাটা।